আসসালামু আলাইকুম, সাদের মা বলছি। সাদবাবু এখন বেলা এগারোটা বাজে। সাদবাবু ঘুম থেকে উঠলো, কারণ সে সকাল সকাল আজকে উঠেছে, এই জন্য একটু ঘুমায় গেছিল। সাদবাবু গোসলের সময় হয়ে গেছে, একটু দেরি হওয়ার কারণে সাদবাবু রাইট টাইমে ডিম পোস্টটা খেতে পারেনি। আমি যে এখন গোসলের আগে সাদবাবু ডিম পোস্টটা খাওয়াই দেবো। ডিম পোস্টটা খাওয়াই গেলে কি সাদবাবুকে আমি গোসল করাই দেবো। তার জন্য যে ডিম পোস্ট করে নিছি, তাকে দিছি, সে আমার হাতে খাবে না, ঝামেলা করছে, নিজে হাতে খাবে। এই যে দিছি, এরকম করে চামচ দিয়ে একদম নাড়াচাড়া করছে। ছোট মানুষের বায়না সারাক্ষণ একে যে এটা থেকে সেটা, এটা থেকে সেটা খাবে, খাওয়া হয়ে গেলে আবার ফেলে দেবে ঠাস করে। এই যে আবার নার্সে রান্না করছে। কি বলবো, ছোট মানুষ তো কিছু বলার নাই। এখন যদি নিয়ে নিই খুব জোরে চিল্লায় কাঁদবে। ঠিক আছে, ও খেলা শেষ হয়ে গেলে এই যে ও ডিম পোস্ট আমি খাওয়াই দিছি, তাই শেষ। বাটি চামচ নিয়ে রান্না করছে, কিন্তু খেলতে খেলতে যে বাটিটার চামচটা কখন ঠাস করে ফেলে দিবে, দেওয়ার পরে এই যে ঝামেলা। এই যে আমি গোসলের আগে ওকে একটু বাইরে নামাই দিছি, ওকে একটু গোসল করাবো।
সাদবাবুকে আমি বাইরে নামাই দিয়েছিলাম গোসল করার জন্য, কিন্তু দেখলাম বাইরে খুব বাতাস, সেই জন্য সাদবাবুকে নিয়ে ঘরের ভিতর মধ্যে গোসল করাই দেবো। কারণ ছোটো মানুষের বাতাস লাগলে ঠান্ডা লাগবে না এমনি শীতের সময়, এই জন্য ওর জন্য এই যে গামলার মধ্যে বসে পড়তে করছে গোসল করার জন্য। খুব গোসল গোসল করানো হয়ে গেছে। আমি সাদবাবুকে যে শীতের ড্রেস পরাই দিচ্ছি তাড়াহুড়া করে, কারণ ঠান্ডা ওই যে পরবে না, ঝামেলা করছে, খুবই ঝামেলা করে, ড্রেস পরা নিয়ে পড়তে চায় না। এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।